আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা অনেকেই ভর্তি কিভাবে হবা, আমাদের কোর্সে কিভাবে এনরোল করবো তোমরা অনেকেই বুঝতে পারতেছো না, তাই না? সমস্যা নেই, এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখলে তোমরা কমপ্লিট গাইডলাইন পেয়ে যাবা যে কিভাবে ভর্তি হইতে হয়, ঠিক আছে? সর্বপ্রথম কি করা লাগবে, বিকাশ বা নগদ এর অ্যাপে যাবা। এই যে এইটা হচ্ছে বিকাশের অ্যাপ, বা তোমরা নগদ দিয়ে যদি পেমেন্ট করতে চাও তার মানে তখন নগদের অ্যাপে যাবা। যাওয়ার পরে কি করবা, ওই যে সেন্ড মানি অপশন ছিল, সেন্ড মানিতে যাবা, যে এখানে নাম্বারটা লিখবা। কোন নাম্বার, আমি যে নাম্বারটা দিছি জিরো ওয়ান এইট বিয়াল্লিশ চুরাশি উনসত্তর আটানব্বই, এই নাম্বারটা এখানে লিখবা। আচ্ছা, এখানে গন্ডগোল নামে সেভ করা আছে, এই আমার চাচাতো ভাই শয়তানি করে আর কি, ওর মোবাইল তো ও সেভ করে রাখছে, ঠিক আছে। আচ্ছা, দেন এই নাম্বারে টাচ দিবা, দেওয়ার পরে কি কত টাকা, এইখানে একশো নিরানব্বই টাকা না আমাদের কোর্সের দাম, তো একশো নিরানব্বই এখানে লিখে দিবা, ঠিক আছে, একশো নিরানব্বই। দেন কি এগিয়ে যান, এগিয়ে যানে টাচ দিলে তারপরে পাসওয়ার্ড দেওয়া লাগবে, পাসওয়ার্ড দিবা। নগদেরও কিন্তু সেম সিস্টেম, ঠিক আছে। তারপরে এখানে ট্যাপ করে ধরে রাখা লাগবে। হ্যাঁ, এই যে একটা পেজ আসছে, এই পেজটার স্ক্রিনশট নিয়ে রাখা লাগবে তোমাদের। ইনস্ট্যান্ট তোমরা এই পেজটার স্ক্রিনশট নিয়ে নেবে, এই যে আমি স্ক্রিনশট নিয়েছি, ঠিক আছে। তারপরে কি করবা, হোয়াটসঅ্যাপে চলে যাবা, তারপরে হোয়াটসঅ্যাপে যাবা। হোয়াটসঅ্যাপে আসার পরে এই দেখো নিচে কর্নারে একটা বাটন সবুজ কালারের, সে প্লাস চিহ্ন দাও, ওইটাতে টাচ দেওয়ার পরে এখানে আসবা, নিউ কন্টাক্টে দিবা। নিউ কন্টাক্টে দেওয়ার পরে এখানে কি বলবা, নাম লিখবা ফাঁকিবাজদের পাঠশালা দিয়ে সেভ করে রাখবা মোবাইলে, ঠিক আছে, ফাঁকিবাজদের পাঠশালা, ঠিক আছে। তারপরে ওই যে ফোন লেখা, ফোনে যে বানান ভুল লিখছি তাই না, হ্যাঁ আচ্ছা এই তো ফোন নাম্বারে এসে এখানে ওয়ান এইট কি আমাদের যে নাম্বারটা ছিল সে নাম্বারটা দিয়ে দিবা। কি ছিল, ওয়ান এইট বিয়াল্লিশ চুরাশি উনসত্তর আটানব্বই, জিরো না দিলেও চলে, এখানে জিরো আগেই দেওয়া আছে, ঠিক আছে। সেভ, দেন কি করবা, সেভ দিবা। এই যে নিচে মেসেজ অপশন লেখা আছে, মেসেজে টাচ দিলা। এখন এইখানে এসে প্রথমে তো সালাম দেওয়াই লাগবে, সালাম দেওয়া সুন্নত তাই না, সালাম দিবা। সালাম দেওয়ার পরে এই তো আসসালামু আলাইকুম ভাইয়া, তারপরে এই যে স্ক্রিনশটটা নিছিলা না, ওই স্ক্রিনশটের পিকচারটা এখানে দিয়ে দিবা, স্ক্রিনশটের পিকচারটা দিয়ে দিবা, ঠিক আছে। এরপরে কি, এরপরে লিখবা যে হচ্ছে ভাইয়া আমি আপনার কোর্সে এনরোল করতে চাই, এটা লিখবা কি, ভাইয়া আমি আপনার আপনার কোর্সে কোর্সে এনরোল করতে চাই। হুম, তারপরে তারপরে ভাইয়া আমি কি করব, আমি এখন তোমাকে তোমাকে একটা লিঙ্ক দিয়ে দেবো, এই যে লিঙ্ক দিয়ে দিব, এই তো লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কে তোমরা টাচ দিবা, নীল লেখাটুকুতে তোমরা টাচ দিবা, ঠিক আছে? এই যে টাচ দিলে সোজা ফেসবুকে চলে আসছে। তারপর জয়েন গ্রুপ লেখা এখানে টাচ দিবা, ঠিক আছে? জয়েন গ্রুপ লেখা এখানে টাচ দিবে। এখানে তোমাদের দুইটা কোশ্চেনে অ্যান্সার দেওয়া লাগবে। প্রথমটা হচ্ছে কোন মাধ্যমে টাকা পাঠিয়েছেন, তুমি কি, আমি দেখাইছি বিকাশ মাধ্যমে, এই কারণে আমি বিকাশ সিলেক্ট করলাম, ঠিক আছে? এরপরে কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন নিচের কোশ্চেনটা। তারপরে আমি এখানে যে কোনো একটা র্যান্ডম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যেই নাম্বার থেকে টাকা পাঠাইছো সেই নাম্বার কিন্তু এখানে দেবা, এছাড়া কিন্তু অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে? যে নাম্বার থেকে টাকা পাঠাইছো সেই নাম্বারটা এখানে দিয়ে এই যে সাবমিট লিখে দিবা, সাবমিটে টাচ দিবা, হ্যাঁ। তারপরে ভাইয়া একটু টাইম নেব, হয়তো বা দুই এক ঘন্টা কিংবা দুই তিন ঘন্টা বা তিনটা তিন চার ঘন্টা, তারপরে আমি অ্যাপ্রুভ করে দেবো। এই তো, তারপরে তোমরা গ্রুপের ভিতরে চলে আসবে। এই হচ্ছে গ্রুপ। এখন পর্যন্ত গ্রুপে কোনো ক্লাস আপলোড দেওয়া হয় নাই। এই আজকে কি, আজকে কয় তারিখ? তেরো তারিখ, অগাস্ট মাসের পনেরো তারিখ থেকে ক্লাস দেওয়া শুরু হবে। এই তো সিম্পল প্রসিডিওর, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো।